Aww.
You pee.
You pee pee? Are you hungry? Pee pee? আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
No. No. Zoe. Zoe.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা গত বছরের, আমরা একটা ফ্যামিলি আউটিংয়ে গিয়েছিলাম মেফিল্ড ল্যাভেন্ডার ফার্মে। বাট তখন আমার এই ভিডিওটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কারণ আমি আসলে একটা রং টাইমে গিয়েছিলাম। তো কেউ যদি ল্যাভেন্ডার ফার্মটা এনজয় করতে চান তাহলে অবশ্যই আমার মতো ভুল যেন আপনারা না করেন, এই জন্যেই এই ভিডিওটা এখন আপলোড করা। অগাস্ট অনেক লেট আসলে, জুলাই মাসেও যদি আপনি যান খুব সুন্দর একটা ল্যাভেন্ডার ফিল্ড আপনারা এনজয় করতে পারবেন। আমি যেহেতু গত বছর অগাস্টে গিয়েছিলাম এই জন্য ল্যাভেন্ডারের যে একটা সুন্দর লুক, মানে একদম ব্লুম হওয়া যে লুকটা, সেটা আমি পাইনি। বাট তারপরও ওখানে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা আপলোড করা।
Uh, so yes, so the entry fee is five pounds. Oh, you can grab those those from me.
Office.
Yeah, the adults need to pay for the entry fee.
Okay.
That's it.
Okay.
I adult.
That's it. So there's the two adults today.
Uh, two, two adult. Two adults.
Lovely. So that's uh, ten pounds in total then, please.
Mm,
Can you pay by card?
Yeah, of course you can. Lovely. Whenever you're ready.
Uh, you have to put in.
Oh yes,
Thank you.
Thank you.
thank you very much.
We are coming. Don't start the train, please.
Mm, ten.
Oh yeah, of course,
<laughs>
That's ten minutes.
no worries. It's, uh, would you like your receipt for that as well?
Oh, thank you.
Okay, no worries. There you are.
Thank you.
And uh, have a lovely afternoon. Thank you very much.
Thank you. Bye.
Thank you.
Cheers. Bye bye.
Bye. See you soon.
You want to try chewing gum?
Yes, please.
আমাকে একটা
Yes, please. Hello. I love you.
Happy?
A picture?
Ciao.
Okay, so আমরা এখন হচ্ছে এই ট্রেনটাতে উঠবো। বিউটিফুল একটা জায়গা, খুব কালারফুল। এই ট্রেনে উঠতে আমাদের টু পাউন্ড ফিফটি মেবি লাগবে। ট্রেনের নাম হচ্ছে লুবিলু।
Smell it. Smell it.
Okay girls, যাও, একটু ওয়েট করতে হবে। যাও অপসা, যাও অপসা, যাও।
সুন্দর ইয়ে গেছে।
এই মেফিল্ড ল্যাভেন্ডার ফার্মে আপনি যদি যান তাহলে একদম এন্ট্রেন্সে আপনাকে জাস্ট অ্যাডাল্টদের জন্য ফাইভ পাউন্ড চার্জ করবে, আর বাচ্চারা কিন্তু ফ্রি। এবং ভিতরে ঢুকেই একটা সুন্দর ট্রেন দেখতেই পাচ্ছেন। এই ট্রেনগুলোতে অ্যাকচুয়ালি আপনাকে পুরো ল্যাভেন্ডার ফার্মটা ঘুরে দেখাবে ওরা, একদম পুরোটা ঘুরে তারপরে আসবে। আপনি চাইলে কোথাও যদি নামিয়ে দিতে বলেন, ওরা ইন বিটুইন আপনাকে ফার্মের যে কোনো জায়গায় নামিয়ে দিবে। এই ট্রেনটাতে পুরো ফার্মটা ঘুরে দেখার জন্য আমাদেরকে per person two fifty charge করেছিল। বাচ্চারা কিন্তু ভীষণ এনজয় করেছে এই ট্রেনটাতে ওঠার পরে।
Aww.
শুধু বাচ্চারা না, আসলে বড়দেরও ভালো লাগে। আর এই ব্যবস্থাটা আমার কাছে একদম শুরুতেই ডোরের পরেই ঢুকেই যেই ব্যবস্থাটা, এটা আমার কাছে ভেরি ইন্টারেস্টিং লেগেছে ওখানে। আর আপনারা যদি ওদেরকে ফোন করেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি ওদেরকে ফোন করেছিলাম, বলেছিলাম এখনও ল্যাভেন্ডার আছে কিনা, আমরা আসবো কিনা। ওরা কিন্তু বলেছে হ্যাঁ আছে, তোমরা আসো। বাট যাওয়ার পরে যেটা হয়েছে, আমরা দেখেছি ওদের ফার্স্টের মানে প্রথম দিকের শাড়ির সবগুলো ওরা কিন্তু হারভেস্ট করে ফেলেছিল। আর পেছনের দিকে যে ল্যাভেন্ডারগুলো ছিল সেগুলো কিন্তু অলমোস্ট মানে একদম কালারলেস হয়ে যাচ্ছিল, মানে একটু হালকা মরে মরে যাচ্ছিল। তো যেটা আমি বলতে চাচ্ছি, যারা এখনও যাননি ল্যাভেন্ডার ফার্মে, এই টু উইকসের মধ্যে গিয়ে ঘুরে আসতে পারেন। অগাস্টে গেলে কিন্তু ফার্ম ঠিকই খোলা থাকবে। আপনারা যদি ওদেরকে জিজ্ঞাসা করেন ফার্ম খোলা আছে কিনা, ল্যাভেন্ডার আছে কিনা, ওরা কিন্তু বলবে হ্যাঁ আছে, কিন্তু আসলে আপনি সেই লুকটা পাবেন না। অগাস্টে যাওয়ার কারণে, একটু দেরি করে যাওয়ার কারণে আমরা আসলে ল্যাভেন্ডার ফার্মের যে প্রপার লুকটা সেটা এনজয় করতে পারিনি, বাট আদার্স জিনিসগুলো আমরা এনজয় করেছিলাম। ইভেন বাচ্চারাও কিন্তু ভীষণ এনজয় করেছে। আর সবচেয়ে বড় কথা, ওখানে কিন্তু মানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য অনেক কিছু তারা করে রেখেছে, যেমন ফিল্ডের মধ্যে ট্রাক্টর, তারপরে টেলিফোন বুথ, আরও অনেক কিছুই আছে। সব কিছু ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাবো।
এখানে যে ট্রাক্টরটা রাখা আছে, আয়রা এটার মধ্যে উঠলো, একা একাই আমার হাত ধরে এসে নিয়ে এসে এখানে উঠলো, সে এটা চালাবে। চালাতে পারছো তুমি? এটা চালাতে পারো? নামতে চাও? Give me your hand, give me your hand, give me your hand. হাত লাগবে না? তোমার এত সাহস, দেখি হাত ধরো। ও গো রান। এখানে খুব সুন্দর একটা ক্যাফে আছে, খুব ইন্টারেস্টিং, ছোটখাটো কিউট। যারা ডগ নিয়ে আসে তাদের জন্য এখানে পানি রাখা আছে। আর মেয়েরা দৌড়াতে দৌড়াতে কোথায় চলে গেল দেখি। আয়রা কি করো?
I E I C.
Ice cream?
Yes.
Okay, ice cream কিনে দিব। মার মতো সব দেখে তারা চলে আসছে।
Mom.
হুম, This one? Which one?
This one.
Okay, দিচ্ছি দাঁড়াও। This one?
Yes.
Oh, wait, we have to pay for it. টিলে যাও, আমাদেরকে পে করতে হবে। আয়রা।
Mommy,
Butterfly, butterfly. Here you go. তুমি এখানে থাকবা? Say hello. ছেড়ে দিছে। সো ট্রেনটা হচ্ছে সুন্দর করে ঘুরতে ঘুরতে একদম ল্যাভেন্ডার ফিল্ডের পাশ থেকে ঘুরে তারপরে আবার এখানে ব্যাক করবে। এই যে ম্যাডামরা সব আইসক্রিম খাচ্ছে। রোদো, you enjoying baby?
তো যেটা আমি বলেছিলাম যে ট্রেনটাতে ঘুরতে ঘুরতে আপনি যদি চান কোথাও নামতে, ওরা কিন্তু আপনাকে নামিয়ে দেবে। তো আমি একদম ল্যাভেন্ডার ফিল্ডের মাঝখানে নেমে গেলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ল্যাভেন্ডারগুলো আছে, কিন্তু কালারটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, মানে একটু মরে মরে যাচ্ছিল। বাট তারপরও আমার কাছে সামনাসামনি দেখতে অনেক ভালো লেগেছে। আসলে ক্যামেরায় আসছিল না প্রপার কালারটা, বাট সামনাসামনি আরেকটু সুন্দর ছিল। আর এই জায়গাটা আমার পেছনের, আমাদের পেছনের যেই জায়গাটা আছে পুরোটাতেই কিন্তু ল্যাভেন্ডার ছিল। তো আমি ভাবছিলাম যে আমরা যদি আরেকটু আগে যেতাম তাহলে খুবই সুন্দর একটা লুক পেতাম, মানে খুবই সুন্দর।
তোমরা তো ভয় পাও না বাবা।
বাট এনিওয়ে ব্যাড লাক, হয়নি এটা। তো আপনারা যদি যেতে চান কেউ, অবশ্যই আমি বলবো যে আর দেরি করবেন না, খুব তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসেন।
তুমি তো অনেক টায়ার্ড বেবি, অনেক টায়ার্ড।
আর এই তো আমরা যেহেতু মাঝখানে নেমে গিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে বাচ্চারা টায়ার্ড হয়ে গিয়েছিল।
চলো চলো, আইসক্রিম খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে।
আয়রা কখনো কখনো মাটির মধ্যে মানে ফ্লোরে শুয়ে পড়ছিল।
চলো চলো চলো, আবার আইসক্রিম খাবো আমরা। Let's go.
আর ঘাসগুলো না এত সুন্দর সবুজ ছিল, ভালো লাগছিল, বসতেও ভালো লাগছিল, একটু গরমও ছিল। ওই দিন আমরা সবাই সেম ড্রেস পরেছিলাম, আমার তিন মেয়ে এবং আমি, আমরা সবাই। আর এই ড্রেসগুলো নিয়েছিলাম শিন থেকে। তো এটা এক বছর আগের ভিডিও, সো এক বছর আগে নিয়েছিলাম। ভেবেছিলাম ল্যাভেন্ডার ফার্মে যাব, একটু কাছাকাছি কালারের কিছু পরে যাই, হয়তো ভালো লাগবে। তো যাই হোক, এটা আমাদের ব্যাড লাক ছিল যে আমরা একদম প্রপার লুকটা পাইনি ল্যাভেন্ডার ফার্মের। বাট তারপরেও বলবো যে অনেক এনজয় করেছি, কারণ ওখানে শুধু ল্যাভেন্ডার ফার্মই না, ওখানে অনেক কিছুই আছে যেটা আপনি ঘুরে দেখতে পারবেন, শিখতে পারবেন। যেমন অনেক সুন্দর সুন্দর কিছু হিস্ট্রি ছিল যেগুলো আমার পড়ে খুব ভালো লেগেছে, মানে মৌমাছি নিয়ে। ওখানে অনেক ধরনের ইনফরমেশন ছিল মৌমাছি নিয়ে। তারপরে হানি তৈরি করা হচ্ছিল একটা সাইডে। আর যে ক্যাফেটা আমি আপনাদেরকে দেখালাম একটু আগে, ওখানে কিন্তু একদম ফ্রেশ হানিও সেল করা হচ্ছিল এবং ল্যাভেন্ডার নিয়ে অনেক কিছু, মানে সেটা ক্যান্ডেল হতে পারে, ফ্লাওয়ার হতে পারে, হোম ডেকোরের অনেক কিছু, ড্রাই ল্যাভেন্ডার, তারপর ল্যাভেন্ডার থেকে হানি করা, অনেক কিছু ওখানে ছিল। তো ওভারঅল আমাদের খুব সুন্দর একটা ফ্যামিলি আউটিং হয়েছিল। আর হাঁটতে হাঁটতে যদি আপনি টায়ার্ড হয়ে যান, এরকম বেঞ্চ ছিল বিভিন্ন জায়গায়, একদম মিডিলে, মাঝখানে মাঝখানে গাছ ছিল। আমার কাছে আসলে পুরো দিনটা খুব ভালো লেগেছে, কারণ বোরিং লাগে নাই, একটু পরপর কিছু না কিছু ছিল। এই যে টেলিফোন বুথটা দেখছেন, এটাও কিন্তু মানে সবার ছবি তোলার জন্যই ওনারা এইভাবে একদম মিডিল অফ the ল্যাভেন্ডার ফার্মে রেখে দিয়েছে। তো এখানে যদি এখন এই ল্যাভেন্ডারগুলো খুব সুন্দর তাজা থাকতো তাহলে কিন্তু এক্সেলেন্ট দেখা যেত। বাট এনিওয়ে, সেটা তো আগেই বললাম আমরা আসলে পাইনি। আর এছাড়াও এখানে অনেক ধরনের ফ্লাওয়ার ছিল, আমি ঘুরছিলাম, দেখছিলাম আমরা সবাই। আর এই যে সেই ট্রাক্টর, যাওয়ার আগে মানে ফিরে যাওয়ার আগে ভাবলাম যে ট্রাক্টরে একটু উঠি, আমরা একটু ছবি তুলি। তো চেষ্টা করেছি যেহেতু একটা ফ্যামিলি ডে আউটে গিয়েছি যেন প্রপার আনন্দ করে আসতে পারি ওই জায়গাটা থেকে। এবং সত্যি কথা বলতে হয়তোবা আমরা ল্যাভেন্ডার ফিল্ডের প্রপার লুকটা পাইনি, কিন্তু আদার্স যে জিনিসগুলো ছিল সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের দিনটা অনেক সুন্দর ছিল। যেমন আমরা ট্রেনে করে ঘুরলাম, তারপরে ফিল্ডের মাঝখানে নেমে বিভিন্ন জায়গায় ছবি তুললাম, তারপরে একটা জায়গায় হানি তৈরি করা হচ্ছিল, মানে বীর মৌচাক ছিল, বড় বড় মৌচাক ছিল যেখানে হানি তৈরি করা হচ্ছিল। ওটা আসলে আমার রেকর্ড করা হয়নি। তারপরে যে ক্যাফেটা ছিল ওখানে অনেক কিছু ছিল ল্যাভেন্ডারের, ওখান থেকে আমরা শপিং করলাম, আইসক্রিম খেলাম। তো যাই হোক, পুরো দিনটা খুব সুন্দর ছিল। এর মধ্যে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এখন চলে যাব। তো খুব মজার একটা জিনিস দেখলাম, ওইখানে এক ভাইয়া তার মাকে নিয়ে আসছে। তো উনি ওনার মাকে কোলে করে এই ট্রেনটার ওখানে বসালেন, ওনার মা ছবি তুলতে চাইছে। সো এত কিউট লাগছে আমার ব্যাপারটা, এত কিউট লাগছে। তো আমরা ওনাদের কতগুলো ছবি তুলে দিছি, কারণ মা ছেলে ছবি তুলতে পারছিল না। তো আমরা এই ট্র্যাক্টরের মধ্যে তারপর ফুলের পাশে ওনাদের ছবি তুলে দিলাম। তো ভাইয়া, আপনারা কি একসাথে ছবি তুলতে চান এখানে? হ্যাঁ হ্যাঁ, তোলেন না। রুবেল একটা তুলে দাও। তুমি গাড়ি থেকে কেন বের হয়েছো একা একা? You miss me? Baby, did you miss me?
Yes, mommy.
Okay, চলো আমরা এখন বাসায় যাব। এরা অলরেডি গাড়িতে উঠে বসছে। ও মা গো, টায়ার্ড আমরা। খুব সুন্দর একটা দিন কাটলো। ওকে, আল্লাহ হাফেজ। I hope সবাই এনজয় করেছেন আমাদের আজকের ঘোরাঘুরিটা। বাই।
আপনি কি ড্রাইভ করবেন?
জি, আপনি চাইলে তো ড্রাইভ করতেই হবে এখন।
Hi, you're not going?